আমার সমস্ত মন প্রাণ এদিকে মনে হয় যে আমাকে আকর্ষণ করতেছে। ওই পাশের হুজুর বলতেছে, আপনি ওনাকে জানেন? উনি শেষ জমানার নবী, আমাদের নবী, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার রাত্রে আমি বাবা আমানত শাহ হুজুরের দরগাহ শরীফ থেকে জিয়ারত শেষে বাসায় গেছি। আমার মনটা খুব উদাস, কি যেন একটা অব্যক্ত ব্যথা, একটা বেদনা, একটা যাতনা আমার মধ্যে ভার করে আছে। আমি খুব বেশি বেশি দরুদ শরীফ পড়তেছি, দরুদ শরীফ পড়তেছি, দরুদ। এশার নামাজ দরগা শরীফে পড়ে গেছি, বাসায় গেছি। আমি এক একটা ছোট্ট দশ টাকা ভাড়ার একটা সনের ঘরে আমি থাকতাম। আমি খাওয়া দাওয়া করিয়া খুব দরুদ শরীফ পড়তেছি, পড়তে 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 রাতে আমি ঘুমাই গেছি। আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম, স্বপ্নে দেখতেছি আমার নানার বাড়িতে, আমার নানার বাড়িতে খুব বড় বড় দুইটা বড়ই গাছ আছে। বড়ই মানে কুল গাছ। সেই বড়ই গাছের পাশে আমার নানার বৈঠকখানা, এর পশ্চিম পাশে সুন্দর একটা খালি জায়গা আছে, দুইটা বড়ই গাছ। আমরা বড়ই পাইরে পাড়া সবসময় খাইতাম। আমি স্বপ্নে দেখতেছি আল্লাহ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তশরিফ আনছেন। আমরা নামাজে তাশাহুদের অবস্থায় যেভাবে বসি, উনি এইভাবে বসা আছেন, মধ্যম বয়স আর নুরানি চেহারা। মানে কি, বৃষ্টির সময় যখন সূর্যের আলো পড়ে বৃষ্টির মধ্যে যেরকম একটা চমক থাকে, এর থেকে বেশি আলোময় চমকদার আমার আল্লাহ নবীর চেহারা উত্তর দিকে ফেস করে তিনি বসে আছেন নামাজের হালতের অবস্থায়। আর ওই ঘরের কোণার মধ্যে একজন মহাপুরুষ দাঁড়িয়ে আছেন, উজ্জ্বল নুরানি চেহারা, পাতলা পাতলা শরীর গঠন, ওনার মাথায় পাগড়ি এবং হুজুরদের যে জুব্বা কাব্বা আছে ওই একদম ফুল ফ্লেজেড পোশাক পরিহিত একজন মহান তাপস দাঁড়া আছেন। আমি ওই পাশে দাঁড়া আছি। আমার সমস্ত মন প্রাণ এদিকে মনে হয় যে আমাকে আকর্ষণ করতেছে। ওই পাশের হুজুর বলতেছে, আপনি ওনাকে জানেন? উনি শেষ জমানার নবী, আমাদের নবী, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সাথে সাথে ওনার এই যে এইভাবে নামাজের অবস্থায় বসা, আমি এইখানে গিয়ে পড়ে গেলাম। আল্লাহর হাবিব আমাকে ধরলেন, আমার হাত মুখ পিঠ সমস্ত শরীরের মধ্যে হাত বুলালেন। আমার স্বপ্ন ভেঙে গেল। সুবহানাল্লাহ, আমার জীবনের শ্রেষ্ঠ স্বপ্ন আল্লাহ আমাকে দেখালেন।